বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু কিন্তু অফারের মেলা নিয়ে আসলাম, যা কিনা ওয়ান পিস থাকবে। আমাদের রেগুলার প্রাইসটা থাকছে 650 টাকা, কিন্তু একদম অনলাইনে অর্ডার করলে মাত্র 500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাও কিন্তু স্টিচ ওয়ান পিস, যা কিনা কাপড় কোয়ালিটি আর প্রিন্ট কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক্স হবে, আর প্রিন্টটা কিন্তু ফুল এইচডি করা থাকবে, খুবই চমৎকার হবে। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু একদমই সেম হবে। আর প্রাইসটা তো আমি বলেই দিয়েছি ফার্স্টে, মাত্র 500 টাকা। একদম 650 টাকার ওয়ান পিসে, একটা ওয়ান পিসে মাত্র হচ্ছে যে আপনার 150 টাকা ডিসকাউন্ট, মানে অবিশ্বাস্য ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। অ্যানাদার আরেকটা কালারে চলে যাবো। আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা নিউ ডিজাইন, আরেকটা নতুন প্রিন্ট। ইভেন দেখেন নিচে কিন্তু পায়রে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা আছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদমই খুবই খুবই সুন্দর হবে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম মারাত্মক প্রিন্টেরগুলো হবে। প্রাইসটা থাকছে মাত্র 500 টাকা। একদম হোলসেল থেকেও কিন্তু কমে দিয়ে দিচ্ছে, হোলসেল থেকেও কমে। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু সিঙ্গারা ডিজাইন বলি আমরা, খুবই চমৎকারভাবে গলায় ডিজাইন করা, প্লাস হচ্ছে যে হাতেও ডিজাইন করা থাকছে। খুবই চমৎকার ডিজাইন, আর প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটার কালার কিন্তু খুবই সোবার কালার হবে। আর বাইরে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। আর সেলাই কোয়ালিটিটা কিন্তু একদম 100% থাকছে সেলাই কোয়ালিটি। অনেক আপুরা কিন্তু আমাদেরকে বলবেন যে মাত্র 500 টাকা এত সুন্দর সুন্দর ওয়ান পিস, না জানি সেলাই কোয়ালিটিটা কেমন হয়। না আপা, একদম সেলাই কোয়ালিটি কিন্তু একদমই 100% থাকছে। একদম প্রত্যেকটার সাইডে কিন্তু সেলাই কিন্তু ফিনিশিং, কাজের ফিনিশিং, ইভেন হচ্ছে যে প্রত্যেকটা সাইডে কিন্তু ওভারলক করা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম অ্যাশ কালারের মধ্যে কিন্তু কালো কালার প্রিন্ট করা আছে। ইভেন কিন্তু নিচের প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকার, যে কোনো স্কিনের আপুদের কিন্তু ভালো লাগবে, যে কোনো আপুরাই কিন্তু এগুলা পরতে পারবেন। আর এইগুলা হচ্ছে যে কোনো বয়স লাগে না, আপনি দেখা যায় এগুলা পরে কিন্তু আপনি কোচিংয়ে ইভেন হচ্ছে যে কোথাও বের হলেন, এগুলা পরে কিন্তু আপনি বের হতে পারবেন। খুবই চমৎকার, এবং এগুলার সাথে যে কোনো একটা ওড়না বা যে কোনো একটা পায়জামা দিয়ে কিন্তু আপনি ম্যাচিং করে পরতে পারবেন। কারণ প্রত্যেকটা কিন্তু একদম কয়েকটা প্রিন্ট মিলিয়ে কিন্তু একটা ড্রেস করা, প্রত্যেকটার ভিতরে কিন্তু কয়েকটা প্রিন্ট করা আছে। প্রাইসটা থাকছে মাত্র 500 টাকা। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। যারা কিনা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমরা হোম ডেলিভারিটা দিয়ে দিব।
হোলসেল নিলে যোগাযোগ করবেন।
এবং যারা কিনা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হোলসেল প্রাইসটা কিন্তু ইনবক্স করে দিব। মানে 500 টাকার নিচেও কিন্তু হোলসেল প্রাইসটা একদম কি বলবো আপু, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই ফিনিশিং কোয়ালিটি কিন্তু 100% থাকছে। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন আর প্রিন্টগুলো দেখেন কিন্তু মারাত্মক সুন্দর হবে। প্রিন্টগুলো ফোনে আপনি যা দেখবেন তা কিন্তু আপনি বুঝবেন না, ফোন থেকে কিন্তু বাস্তবে কিন্তু খুবই চমৎকার প্রিন্ট হবে। বাস্তবে কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর হবে, আর প্রত্যেকটা স্কিনের আপুরই কিন্তু এগুলা মানাবে। মাত্র 500 টাকা।
তো যারা যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবেন আমাদের পেজে। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, কাঁচা হলুদটা কিন্তু খুবই চমৎকার। ইভেন হচ্ছে যে গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু গলার ডিজাইনটা করা। আর প্রিন্টটা কিন্তু একদম 100% ওয়াশের জন্য কোনো সমস্যা নেই, আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে ওয়াশ করবেন। রাফিজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এটা দেখেন অ্যাশ কালো বলি আমরা এই কালারটাকে, খুবই চমৎকারভাবে। আর প্রত্যেকটা কালারের সাথে কিন্তু প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু ফুটে উঠেছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার হবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। তাহলে আরেকটা কালারে চলে যাব, একদম পার্পেল একটা কালার। এই কালারটা কিন্তু আপুদের ক্রাশ কালার আমরা বলতে পারি, একদম সব আপুদেরই কিন্তু পছন্দের কালার। আর গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, তাই না আপুরা? গলার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। সামান্য একটা ড্রেস কিন্তু আপনার সেলাই করতে গেলে কিন্তু ওয়ান পিসে সেলাই করতে গেলে কিন্তু সর্বনিম্ন কিন্তু আপু ৩০০ টাকা দিতে হয় যদি আপনি ভালো কোয়ালিটি সেলাই করতে চান। আর আমাদের এখানে কিন্তু আপনার সাইজ অনুযায়ী কিন্তু আপনারা মাত্র ৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়ান পিস কালেকশন, যা কিনা একদম ডিজিটাল প্রিন্টে থাকছে। ইভেন হচ্ছে যে খুবই চমৎকারভাবে কিন্তু এরকম ডিজাইন করা থাকছে, খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।